Hello বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে হবে আম তেলের আচার। তার জন্য দেখো মা গাছ থেকে আমগুলো পেড়ে ধুয়ে পিস পিস করে কেটে নিয়েছে, আর তার মধ্যে নুন হলুদ মিশিয়ে রেখেছে, অনেকক্ষণ হয়েছে। দেখো নুন জলটা পুরোটাই বেরিয়ে গেছে। তো এরপরে সব তো কুলোর মধ্যে সব এক এক করে সাজিয়ে নেব। এরপর রোদে কিছুক্ষণের জন্য রেখে দেবো, যতক্ষণ না আমের গায়ে জলটা শুকাচ্ছে। তো এদিকে আমরা তেলটাও রেডি করে নেব। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে মৌরি, কালো জিরে, শুকনো লঙ্কা, জোয়ান, গোটা জিরে দিয়ে দেওয়া হয়েছে। ওটাকেও রোদে কিছুক্ষণ রাখা হয়েছে। আর দিয়ে দেখো আমগুলো রোদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, গায়ের জল একেবারেই শুকিয়ে গেছে। আর তেলের মধ্যে যে গোটা মশলা দিয়েছিলাম সেম মশলাগুলোই অর্ধেক ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেগুলো এবার তেলের সঙ্গে মিশিয়ে নেওয়া হবে। মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর পরে কালারটা দেখো গাইস, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন চিকেনের লাল লাল ঝোল হয়েছে।
এরপর আমের টুকরোগুলো মিক্স করে নিতে হবে।
যেহেতু আগেই নুন আর হলুদ জল বেরিয়ে গিয়েছিলো, এর জন্য কিছুটা পরিমাণ নুন দিয়ে মিক্স করে নিয়ে কাচের জারে রেখে দিতে হবে। আর সেটি প্রায় এক মাস রোদে দিলেই তৈরি হয়ে যাবে আম তেলের আচার। তো এইভাবে তোমরাও তৈরি করে নিতে পারো।